গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাবচি। আমাবচিতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত। ছোট ছেলে আজকে একা স্কুলে যাচ্ছে, তার কারণ হচ্ছে যে আজকে পড়াও আছে। টিউশন মাস্টারমশাই স্কুলের জন্য আর উনি টাইমটা চেঞ্জ করেনি। তো শুভ যাবে পড়তে আর জিৎ স্কুলে চলে গেল। আর মহারানী ঘুম থেকে উঠেই দাঁত মাজা শুরু করে দিল। তো নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত বন্ধুরা। দুটো ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। তো আশিবাসি কাজ শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে শনিবারের ব্লগ। এখন বালতিটা পাতিয়ে রেখে আসলাম কলে, এক বালতি জল হবে, ওই জল দিয়ে ঘর মুছবো। ততক্ষণে আমি ছাইটা তুলে উনান লেপে নেব। আর সামনেই দেখো বালতিতে ভেতরে কলপারে যে নোংরা থাকে, নোংরার বালতি এনে রেখেছি। একবারে একে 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 সব বাইরের কাজগুলো সেরে ফেলবো। বরমশাইকেই বলেছি যে এখন আমি বাইরের সবটাই সামলাবো, তুমি সুস্থ থাকলে আমি ভালো থাকবো। সেই কারণে তুমি ঘরের ভেতরে যেটুকু কাজ করবে সেটুকুই, কারণ মোজাটা যদি নষ্ট হয়ে যায় আবার তো এতগুলি টাকা দিয়ে কিনতে হবে। সে কারণে তুমি বাইরে আর এসো না, অনেক কাজ তুমি করেছো, এখন আর এত করতে হবে না। তো বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ দেখো, আমার পাশে থেকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো উনানটা দেখো লেপে নিচ্ছি আমি। আর উনানটা আমার কত উপকার করে সে আর বলার কথা নয়। আজকাল ম্যাক্সিমাম সময় সব কিছুই রান্না করছি গ্যাসের ওই ঝামেলার জন্য। তো উনান লেপা হলো, বালতি ওদিকে ভরে গেছে, বালতির জলটা নিয়ে আসছি, ঘর মুছে নেব। একটু উকি মেরে দেখে এসেছি মাঝে বরমশাই ঘর ঝাড় দিচ্ছে। তো বালতিটা রেখে দিলাম। আর নোংরা ফেলার বালতিটার জানোই তো আমার নোংরা ফেলার জায়গা নেই, তা ওই নারকেল গাছের গোড়ায় ফেলে ওই যে একটা লাঠি বাবাজি আছে তাকে নিয়ে চলে এলাম ঘর মোছার জন্য। তো চলো এবার ঘরটা মুছে আসি, দেখি বরমশাই কতটা ঘর মুছেছে। এবার ঘর ঝাড় দিচ্ছে দেখে এসে ঘুরে চলে এলাম বড় বালতিটা, সেই বড় বালতি নিয়ে চলে এলাম। এই পাশে দেখো আমার এই ঘর গোছানো হয়ে গেছে, এই পাশে বাবুদের বিছানা সুন্দর করে গুছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে, মানে আশিবাসির কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। এইবার বরমশাই ঘর ঝাড় দিচ্ছে, দেখো কত নোংরা বেরিয়েছে। এই ঘর ঝাড় দেওয়া হলো, এবার চলে যাচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে এমনিতেই তো নেট সিমেন্ট নেই, ঝাড় দিতে একটু কষ্টই হয় আর অনেকটা দেরি হয়। সেজন্য বরমশাই টেবিল চেয়ারের তলা টলা পরিষ্কার করে দেয়। তবুও এত কিছু করার পরেও রাত্রিরে আরশোলা হেঁটে বেড়ায়, বড্ড রাগ ধরে জানো তো। তো ফাইনালি ঘরগুলো পুরো ঝাড় দেওয়া হলো। আর ওপাশে আমি ঠাকুর ঘরও ঝাড় দিয়ে এসেছি।
এবার আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মেজে ধুয়ে নিয়ে আসলাম, এবার উপর করে রাখছি। ঘর মোছা হলো, বাসন ধোয়া হলো, সব কিছুই কাজ হলো। এবার আমার স্নান করার বাকি। স্নানটা করতে পারলে মোটামুটি বাসি কাজ থেকে বাঁচবো। আর ঘড়ি বাবাজি কিন্তু খুব ছুটছে, একটুও দাঁড়াচ্ছে না।
দেখো আটটা পঁচিশ বাজে, সেই সাতটার সময় থেকে লেগেছি, আর আটটা পঁচিশ পর্যন্ত সমস্ত কাজ সারা হলো। আজকে পায়খানা বাথরুমও পরিষ্কার করা হলো, দুজন একসঙ্গে স্নান করে নিলাম। পায়খানা বাথরুম কলপার সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম, আর একবারে রেডি হয়ে নিলাম। কেন বুঝতেই পারছো, পার্টনার রেডি হয়ে গেছে, ফোন করলো, আর আমি চাটা বসিয়ে দিয়েই আসলাম। চা বসিয়ে দিয়ে চলে এলাম, ততক্ষণে চাটা হবে, খেয়ে বেরিয়ে পড়বো। আর কালকে কিছু পান্তা রয়েছে, ওর বাবা চিড়া আম খাবে। ছোট বাবু তো স্কুলে গেল, দেখতেই পারলা, বলে গেছে মা আমার খাওয়া নিয়ে চিন্তা নেই, আমি মিড ডে মিলের ওখান থেকে খেয়ে নেবো। ওর এক বন্ধুর দিদা মিড ডে মিলে থাকে, তাই গিয়ে দু টাকা দিয়ে একটা পাতা কিনে নিয়ে গিয়ে খেয়ে আসে। আবার কখনো না গেলে দিদাটা খুঁজতে আসে, মানে খুঁজতে আসে বলতে ওনারও নাতি ছেলে আছে, ওনার নাতি ছেলের সঙ্গে আমার বাবাইও চলে যায়, এই হচ্ছে কথা। তো যা পান্তা আছে দুই ভাইয়ের হয়ে যাওয়ার কথা। আর আমার তো চা খেলে না খেলে দিন যায় না। তো আর কালকে সেই গ্যাস মুছতে পারিনি, সেরুকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তা সেই ওই পচা গ্যাসেই বসিয়ে দিয়েছি না মুছে, কারণ আমার জন্য কতক্ষণ দাঁড়াবে মেয়েটা, ভাবছি এক্ষুনি চলে যাব। তা হচ্ছে যে আমি মনে মনে ভাবি যে সুতপা কি করে, ওর যে কত গুণ, ওর গুণের কথা বলা যাবে না, এত সুন্দর গলা ছেড়ে গান করে, গেল এক নম্বর, কোনোদিন নাকি শেখেও নি। আচ্ছা দু নম্বর, ওর ঘরের মেঝে ফাটা হতে পারে, মানে দেওয়াল দেওয়াল চটা হতে পারে, কিন্তু ও যে কি পরিষ্কার, মানে ওই ফোনের মধ্যে আর কতটা দেখানো যায় না, ক্যামেরাতে কেউ না আসলে বুঝবে না। টিপটাপ বাথরুম পায়খানা মেঝে সব কিছু বিশাল টিপটাপ। ও কি করে পারে সেরুকে নিয়ে, আমার এই হচ্ছে চিন্তা। আমি চিন্তা বলতে ভাবি, এত সুন্দর গুছিয়ে গেছে, দিনে দুটো তিনটে করে ভিডিও করে, ওর এত গুণ কে দিয়েছে ওকে? ভগবান দিয়েছে। আর ভগবান ওকে একটা গুণ দেয়নি বলেই লোকের কাছে এত খারাপ হয়, ভীষণ খারাপ লাগে ওর জন্য মাঝে মধ্যে। ওই জন্যই ভাবি কি ওর জন্য মোটামুটি যে সময় ওকে আমি বলি যে তুমি যখন কোথাও যাবা আমাকে আগের থেকে বলবা, আমি তোমার জন্য আছি। আমার বরমশাই কেমন তোমরা নিশ্চয়ই জানো, আর আমার ছেলেরা তো আন্টি বলতে মানে কি আর বলবো, মানে আন্টি বলতে পারবো না। আন্টি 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 ভালো, আন্টি ভালো ভিডিও করতে পারে, মা ভালো পারে না, তারপরে আন্টির সব গুণ আছে। কেন বলো তো, আন্টি বিরিয়ানি করতে পারে, তারপরে ফ্রাইড রাইস করতে পারে, আমি তো ওগুলো পারি না, ওই জন্য আন্টি খুব ভালো। এই দেখো চা অলরেডি হয়ে গেল, আর এই যে গ্যাস মোছা হয়নি, সেই কালকে রুটি করেছি, রুটির নোংরা টোংরা সব পড়ে রয়েছে। খাচ্ছে ভালো দেখা যাচ্ছে না। সকালবেলায় ওকে ঘাস এনে দিয়েছে মনার বাবা, গাছ তো খেয়েছে, আর আমরা চা খাচ্ছি, ওখানে এসে এরকম করে বসে আছে যাতে বিস্কুট দিই, আবার দিয়ে এলাম। মানে বলতে পারে না তাই কি, ভীষণ বুদ্ধি। ছেলে আসলো আর আমি এই যে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। ডিউটি সেরে বাড়িতে ফিরেই এই যে মেরামত চলছে, ঘরে তো কদিন ধরে ঢোকানো হয় না, রাগ করে বাইরে বসে আছে। আর এই যে আঠা কিনে নিয়ে এসেছে এক ধরনের, এই আঠা দিয়ে স্ক্রু যে ঢুকিয়েছে তার ফুটোগুলো বন্ধ করে দিচ্ছে। দেখো শুধু টাকা খরচ আর কিছু না। এই যে আমি বাড়িতে নেই আর উনি মাতব্বরি চালাচ্ছে। অনেক বেজে গেছে, ঢুকে পড়লাম বাড়ি। ঢুকতেই খবর পেলাম দুই ভাই আরাম করে ঘুমাচ্ছে। আজকে তো ইয়ে তোমার শনিবার, তা স্কুল ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি, একজন গেছিল একজন যায়নি। চলো এবার পেটে কিছু দিতে হবে, দানা পানি। বাড়ি এসেই শুরু করে দিলাম কাজ, একটু ফ্রেশ হয়েই। এপাশে তেল গরম হচ্ছে, আর এটা হচ্ছে বরমশাইয়ের ডিম সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে পান্তা যেহেতু আছে, তাহলে পান্তার সঙ্গে তো কোনো একটা ব্যবস্থা করতেই হবে, তাই ডিম প্রতিদিন খাওয়া তো ঠিক না, ওই কারণে পাঁপড় ভাজা শুরু করে দিলাম। তো হয়ে গেল পাঁপড় ভাজা, আর বেড়ে ফেললাম পান্তা ভাত। আর এপাশে কালকের কচু শাকটা গরম বসিয়ে দিলাম, কারণ নষ্ট হয়ে যেতে পারে। আর মাছ তরকারি সব কিছু রয়েছে তোমার ফ্রিজে। তো বন্ধুরা একটা চৌত্রিশ বাজে, আমি আর বাবু দুজনে খাওয়া দাওয়া করলাম। কুমড়ো শাক কেটে গুছিয়ে রাখলাম, আগের দিনের তা কেটে রাখলাম, মানে কুমড়ো শাক এত সুন্দর লকলকে তা কিনে এনেছে, তো সেই কুমড়ো শাক কেটে রাখলাম, কালকেরটাও পরশু দিনেরটাও, মানে কেটে কন্টেনারে করে রেখে দিলাম ফ্রিজে। আর যেহেতু কালকের তরকারি কিছুটা কিছুটা আছে, সে কারণে রান্নার অত তরিজুত নেই। একটা পঁয়ত্রিশ এখন বাজে, এতক্ষণ দেরি করে এলাম দেখা করতে, কি করছিলাম সেটা তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখলে কিন্তু সবাই খুব হাসাহাসি করবে, হেসো না পাগল হয়ে যাবে দেখলে। তো দেখো এই শুরুর থেকেই দেখাচ্ছি, যেহেতু তোমার হচ্ছে রান্না নেই, একটা এক্সট্রা কাজ করি, ঘর বাড়ি জামা কাপড়ে পুরো ভুর হয়ে গেছে, তাই বাছাই চলছে এখন কোনগুলো গায়ে হবে কোনগুলো হবে না। যে শীতের পোশাক এই কটা হবে, আর এই নিচে যেগুলো দেখছো এগুলো একটাও হবে না, সব ভাঁজ করা হচ্ছে। বাড়িতে যারা আসে তারা তো নেয় সুতির জিনিস, তা সুতিরগুলো বরমশাই ভাঁজ করে বাইরে রাখছে, আর সোয়েটারগুলো বাইরে পোড়াতে শুরু করে দিয়েছে। আর ওপর থেকে ট্রাঙ্ক ট্রাঙ্ক সব পারলাম পেরে জামা কাপড় সব ঢুকিয়ে রেখেছি ভালো ভালোগুলো, যেগুলো গায়ে হবে, আর বাকিগুলো। আর তারপরে এই গয়নাগাটিগুলোও বার করলাম। এই দেখো আজকে অনেক দিন পর ভাবলাম একটা কানের চেঞ্জ করি পরি, সেগুলোও একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এখন চলো তাহলে আগুন ধরানোটাও দেখিয়ে আসি।
এই দেখো, এই পাশে এক জায়গায় পোড়ানো চলছে, ফেলবে কোথায়? এসব সিনথেটিক জিনিস মোটে পচে না, আর ফেলারও জায়গা নেই, তাই পুড়িয়ে দিচ্ছে এখন। যদিও গরম কম, বৃষ্টি পড়ছে। আর এই পাশে এক জায়গায় খুব আস্তে সুস্থে পোড়া, মানে ফিসফিস করে বৃষ্টি হচ্ছে, তাই ওগুলো পোড়ানো চলছে। আর এই যে এইগুলো হচ্ছে সুতির, এই কটা এতগুলো ঘু মানে পুড়িয়ে এতগুলো বার করে এই কটা সুতির হলো, বেঁধে রাখা হলো যদি নেয়, তার সঙ্গে একটা জিন্স রাখা হলো। সব গুছানো হয়নি, এলোমেলো করে রেখে রান্নাঘরে চলে এলাম। বাইরে ভালোই বৃষ্টি পড়ছে টপ টপ করে, তবু উনানে ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর কালকের পুঁটি মাছ আর এই যে খয়রা মাছ দেখতেই পাচ্ছ, কালকে কেটেছিলাম। এই খয়রা মাছ দিয়ে বললাম কুমড়ো শাক কেটেছি, ওটা রান্না করবো। আর পুঁটি মাছগুলো এই পাতায় বসানো মতো একটু রসুন আদা জিরা সব কিছু মেখে, কাঁচা মাছগুলো মেখে একটু বাটি চচ্চড়ি করবো। আর তোমাদের বলেছিলাম না কুমড়ো শাক কেটে রেখে দিয়েছি, এই দেখো এটা কালকের, আর এটা এখন রান্না করব খয়রা মাছ দিয়ে। এই হচ্ছে আজকে রান্না। আর ভাতে কুমড়ো সেদ্ধ দিয়ে এসছি, বলেছি কুমড়ো সেদ্ধ দিয়ে আমি খাবো। কথা বলতে বলতে তেল তেতে গেল, চলো ওই কুমড়োর মাছগুলোই আগে ভেজে নিই, খয়রা মাছগুলো বেছে বেছে ভেজে নিই। আর খয়রা মাছ ভাজাও ভালো লাগে জানো তো। তো চলো এই হচ্ছে আজকে রান্নার আপডেট, আর কিছুই নয়। আজকে কম কম রান্না হবে, রান্না করে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা করবো, ঠিক আছে বন্ধুরা? ওদের কাছে যাও, ওদেরকে নিয়ে খাও।
ওরা খাবে?
নাও তো আঠিটা তুমি খাবা, দুই পাশে ওদের দিবা। থালাটা ধরো, লেবু খাবো শুধু, এই লেবু নিয়ে নিলাম, যাও ওদের দাও গা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটা, ঘুম থেকে উঠলাম। আর জিৎ ওই যে সন্ধ্যা দেখাচ্ছে, শঙ্কর শব্দ শুনতে পাচ্ছ। আর বরমশাই আলমারিটা এখন কাঠ দিয়ে ঘষছে, মানে সিরিজ কাগজ দিয়ে, আর ওই সুন্দর কালারটা সাদা সাদা হয়ে যাচ্ছে। আর আমি ঘুমাবো বলে ঘুমাইনি, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে এই হাত মুখ ধুয়ে উঠে এসে বসলাম। বন্ধুরা সন্ধ্যার চা হয়ে গেল। জিৎ বলছে আজকে ফুল নেই, একটু চা করো। তো ওদের দুই বাবা ছেলেকে চা দিয়ে আসলাম, খাচ্ছে। আর এ পাশে একটু এই দেখো চাউমিন বসালাম। বলছে মা একটু সন্ধ্যাবেলা করে কিছু করে দাও, শুভ বলছে। পাশে বাড়ি বাচ্চাটা কান্না করছে, কি বাবা, তো একটু চাউমিন হোক।
এই যে চা খাওয়া চলছে, খেলা দেখছে, আর এদিকে প্রজেক্ট, ভূগোল প্রজেক্ট বানানো চলছে। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার একটুখানি চাউমিনের কোনো কিছু না থাকলে কি হয় বলো, শুধু পেঁয়াজ লঙ্কা আর ডিম দিয়ে করে দিলাম। আজকে কাজ নেই, ছেলেটা আবদার করেছে, না দিলেও খারাপ লাগবে, তাই করে দিলাম। দুই ভাই খাবে, এইটুকু হাঁড়ি ভরা ভাত রয়েছে জানো, দুই ভাইয়ের জন্যই করলাম, কারণ আর করার প্রয়োজন নেই, ওরা আনন্দ পেলে আমাদের আনন্দ, তাই না? তো চলো ওদেরকে দিয়ে দিই এবার।
Yummy, yummy.
বন্ধুরা সাড়ে বারোটা বাজে রাত, আর এই দেখো আমি আজকে শোকেসটা গুছিয়েছি সুন্দর করে, এই দেখো আর এই দেখো সব গোছানো কমপ্লিট। আর এইগুলো বার করে রাখলাম, সকালবেলায় ধোয়া হবে। আর এই ঘরের বিছানার চাদরটাও পাল্টালাম, আর বরমশাই শুয়ে পড়লো। আমার হাতের নাইটি, আমি এখন স্নান করতে যাচ্ছি, বারোটা পঁচিশ বাজে। এ পাশেও দেখো লাইট টাইট একেবারে বন্ধ হয়নি, কিন্তু মশারি বাঁধানো, ঘুমোচ্ছে। এ বাবা এই ঘরে পাখা বন্ধ করেছিস? লাইট বন্ধ কর। রান্নাঘরের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, যেহেতু আমাবতী সেজন্য আজকেই প্রিপারেশান নিয়ে নিলাম, কালকে কি রাঁধবো, শাক টাক খাওয়া বারণ এসব সব। আর জিৎ স্নান করে ঢুকলো, দেখতে পারলে টুং করে খালি গায়ে তো বসে পড়েছে। আর আমি এখন যাচ্ছি, আর অনেক কাজ করেছি জানো তো, বড় আলমারিটাও একটু গুছিয়েছি, পরে তোমাদের এক সময় দেখিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। আমি স্নান করে আসি, আকাশের অবস্থা ভালো না, তাই ট্যাঙ্কিতে জল ভরছি, ওই জন্য দেরি করে যাচ্ছি যাতে স্নান করতেও সুবিধা হয় আর মোটরটা বন্ধ করে আসবো। Tata, good night. তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে এগিয়ে যাওয়ার পথে সাহায্য করো। টাটা।